তো শুরুতে বলতে চাই, আজকের ভিডিওটা খুবই বেদনাদায়ক। এর কারণ আমি বাইশ তারিখে ড্রোন কিনি। এই বাইশ মনে করেন আট নয়, আর আজকে কত, চার তারিখ। আমার এটা আজকে মন্দিরে যায় পুজো দেওয়ার পর গাছের সাথে বাঁধে অ্যান্ড ক্রাশ করে। তো আমার এখানে সমস্যা হইছে, একটা গেছিল ভেঙে, সেটা কোনো মতে ঠিক করছি। আর একটা জিনিস হচ্ছে, এই যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই দেখেন, এই যে দেখছেন ডোক খেয়ে গেছে। এখানে গাড়িতে ট্যাঙ্কিতে যে ঘা লাগলে যা হয় সেটা হয়েছে। এখন কথা হচ্ছে এটা তার টাকার কেনা, তো এখন তার ফিলটা আমি একটু জানতে চাচ্ছি। আর একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এই যে এই খোলের থেকে ওইটা ছাড়াই গেছে, বুঝছো? আমি দুইটা লাগাইছি, একটা লাগানো রয়েছে। তো এখন এত টাকার জিনিস এবং এত তাড়াতাড়ি আসলে মানা যায় না। সো এখন তোমার ফিলটা বলো।
এত তাড়াতাড়ি মানা যায় না, এত তাড়াতাড়ি আর দ্রুত মানে দেরি কি। আমি যখন কি কিনছি বা যখন আমি ডিসিশন নিছি যে না কিনবে, তখন আমার ওর ইয়ে বাদ, কারণ এমন একটা জিনিস আসলে আমার কোনো ইয়ে নাই। যখন শুনলাম যে না সমস্যা হয়েছে, তখন মনে করলাম ওই যে আমি আগে যে ভাবনাটা ভাবছিলাম, এই
যে হইতে পারে,
হ্যাঁ হইতেই পারে।
এখন এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু ইচ্ছাও না, কিন্তু এটা আমার ভুল ছিল। এর কারণ যদি এটা অনেক রঙে থাকতো, রঙে থাকার পরে যদি ঝামেলা হতো তখন বলা যাইতো যে আমার চোখের বাইরে। এটা আমার চোখের ভিতরে ছিল, কিন্তু আমি একটা চালের নিচে ছিলাম, সেজন্য আমি ওইটা খেয়াল করিনি। আর একটা কথা হচ্ছে, এটা তখন সামনে চলতেছিল না, ছিল পিছে, এটা চলছিল পিছে বলে দেখা যাচ্ছিল না।
এজন্য এখনো ওটা আছে।
তো এটা যখন ঘা লাগে, ঘা লাগার পরে গাছের ডালে বাঁধতে বাঁধতে আইছে সরাসরি।
এই যে পিছে লাগছে, আর এই স্পট কিন্তু এইখানে সব থেকে বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর যে ফ্যাক্টটা সেটা হচ্ছে থেকে পড়ার পরে যদি পিচের উপরে পড়তো তাহলে ঝামেলা হইতো, এবং যদি সামনে ভাবে পড়তো, পড়তে পিছন ভাবে। তো যখন এটা পড়ে তখন সত্যি আমি আমাতে ছিলাম না, কি একটা অবস্থা। ছুটে যাই অ্যান্ড যাইয়ে দেখি ঠিক আছে, ঠিক আছে, এখনো এটা কিন্তু চলতেছে, সবকিছু ঠিক আছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করতে হবে এটা, বুঝছেন?
খুলে টুলে পড়ে যেতে পারে।
হ্যাঁ, কিন্তু এই যে তো আছে, তো একটাতে ঝুলবে, কিন্তু না, এখানে দুইটা লাগানো তো একটা খুবই টাইট আছে, আর এটা একটা থাকলেই হয়, একটা থাকলেই ওটাতেই হয়ে যায়। কথা হচ্ছে যদি এটা একদম শেষ হয়ে যেত, মানে যে একদম হচ্ছে ভাঙে গেছে, ভাঙে গেছে, চালাইতে পারতেছি না।
শেষ হয়ে গেলে খারাপ তো, সে তো খারাপ তো অবশ্যই, তো এই জন্যই তো হয়তো বা শেষ হয়নি।